এই গাছের পিছনে আমি যতই খরচ করি এই গাছ কিন্তু আর ভালো হবে না। সেই জন্য সবচেয়ে উত্তম কাজ হবে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে শশার বাজার কীরকম এটা তো আপনারা সবাই জানেনই। শশার বাজার খুবই খারাপ, কিন্তু ফলন একশো একশো, ফলন খুবই ভালো ফলন হয়েছে, আর এজন্য বাজারটা খুব খারাপ। এই যে আমি যদি দেখাই, এগুলো আমার মালিনীর গাছ। তবে আপনাদের কাছে আপনাদের জমি আপনারা যখন অনেক বেশি পরিমাণে চাষ করেন তখন দুই চারটা গাছ নষ্ট হইতেই পারে। তো আমার আমার জমিতে যে নষ্ট গাছ নাই তা কিন্তু না। এই যে আমার আমার জমির গাছগুলো দেখুন কীরকম তরতাজা, একবারে সবুজ সতেজ। শুধু <clears throat> এটা না, আমার জমিতেও নষ্ট গাছ আছে, আর সেই নষ্ট এটা হলো মোজাইক ভাইরাস। আপনারা যদি চেষ্টা করেন যে এই ওই যে গাছটা আক্রান্ত হয়েছে ওই গাছটা চিকিৎসা করে ভালো করবেন, তাহলে আপনি একটা ভুল করবেন। কারণ যে গাছে একবার মোজাইকের আক্রমণ হয়ে যায় সেইটা আর কোনো চিকিৎসা দ্বারাই ভালো করা সম্ভব না। সবচেয়ে উত্তম হয় আপনি যদি এই গাছটা তখন উপরে ফেলে দেন, জমি থেকে ফেলে দেবেন। আমি এখন এই যে আপনাদেরকে যেটা দেখাবো, এই যে গাছটা, এই যে দেখুন, এই গাছটা কিন্তু আমার নষ্ট হয়ে গেছে অলরেডি। এই গাছের পিছনে আমি যতই খরচ করি এই গাছ কিন্তু আর ভালো হবে না। সেজন্য সবচেয়ে উত্তম কাজ হবে আপনারা এরকম গাছ যদি আপনার জমিতে থাকে, এরকম এই যে টান দেয়া তুইলে জমি থেকে দূরে ফেলে দিবেন। এতে আপনার এই রোগটা এই গাছ থেকে অন্য গাছে ছড়ানোর সম্ভাবনা থাকবে না। কিন্তু আপনি যদি এরকম গাছ যদি আপনার জমিতে রেখে দেন তাহলে কিন্তু এই রোগ এই গাছ থেকে অন্য গাছে ছড়াবে। আর সেই সেটা যে ছড়াবে সেটা কিভাবে ছড়াবে? আপনার জমিতে যে শোষক পোকাগুলো যেগুলো থাকে, যেমন সাদামাছি, অ্যাফিড, জ্যাসিড, যেগুলা উড়ন্ত, হ্যাঁ, ওইটা ওই এক গাছ থেকে উড়ে উড়ে গিয়ে আরেক গাছে বসে। তো এরকম যদি আপনার কোনো রোগাক্রান্ত গাছ থেকে আপনার ওই সাদামাছি বা শোষক উড়ন্ত উড়ন্ত যে শোষক পোকাগুলো আছে সেগুলা যখন এই গাছ থেকে অন্য গাছে গিয়ে বসবে, তখন ওই সাদামাছির মাধ্যমে এই ভাইরাসটা আপনার এক গাছ থেকে আরেক গাছে ছড়িয়ে থাকে এরকমভাবে। তো এই জন্য এরকম গাছ যদি আপনার জমিতে থাকে অবশ্যই আপনি তুলে সেটা ফেলে দিবেন দূরে কোথাও, যাতে আপনার ওই অন্যান্য গাছগুলো ক্ষতিগ্রস্ত না হয়। এই যে দেখুন আমার জমির গাছের কি পরিমাণ গ্রোথ। এই যেগুলা প্রথম দিকে আমার যে চারাগুলো নষ্ট হয়েছিল, এই যে আমি এখানে যদি দেখাই, এই যে আমার যে এই গাছটা আছে, এই গাছটা কিন্তু আমার প্রথমকার বীজের গাছ। এই যে এটা, এই যে এটা, এই যে এটা, হ্যাঁ। কিন্তু এটার পাশে যে গাছটা দেখতেছেন, এগুলা কিন্তু আমি পরবর্তীতে লাগাইছি।
কারণ আমার আপনারা জানেন আমার জমির বীজ অনেক বীজ নষ্ট হয়েছিল। আর এই যে গাছের গ্রোথ দেখুন, ড্রেন দেখা যাইতেছে না, ড্রেন জুড়ে গেছে এরকম। এগুলা এই যে ড্রেনে উঠিয়ে দেওয়া হইতেছে। আর আমি যদি ফলনের কথা বলি, এই যে এগুলা কিন্তু মালিনী, এই যে দেখুন, এই যে এই কত উপরেও ফল সেট হয়ে গেছে অলরেডি। আর আমি যদি নিচের দিকে যদি দেখাই কীরকম ফল সেট হয়েছে বা হইতেছে, তাহলে আমি আপনাদেরকে দেখাবো। এই যে এই যে দেখুন, হ্যাঁ মালিনী যে আসলে কেন সেরা বলি, এই যে দেখুন এখানে কিন্তু এক গিটে দুইটা শশা আইছে, দুইটা শশাই কিন্তু সেট বড় বড় হইতেছে। এই শশাটা আগে হারভেস্ট করা হবে এবং কি তারপরে এই শশাটা হারভেস্ট করা হবে। তো এখানে আমি যদি ফল যদি দেখাই, এখানে কিন্তু আমার এই একটা গাছ, ওই যে ওইদিকে দেখুন, ওইদিকে অলরেডি তিনটা তিনটা ফল আছে। ওই যে ওই যে এখানে দুইটা, ওই যে একটা তিনটে, এই যে একটা চারটে, এই যে একটা পাঁচটা, পাঁচটা। এই যে দেখুন এখানে কতগুলা ফল, এই যে একটা ফল, আবার এই যে মাথায় এখানে কিন্তু তিনটা ফল, এই তিনটা ফল এবং কি একটা ফল, চারটা ফল। এখানে কিন্তু চারটেই ফল হবে। আপনার বড় জোরে যে এই ফলটা ছোটো আছে, এই ফলটা হয়তো নষ্ট হইতে পারে, কিন্তু মালিনীর সবচেয়ে বড় যে বৈশিষ্ট্যটা, এটা মনে করেন যে আপনার শশার যে জালিগুলো আসে, সেই জালি আপনার নষ্ট হয় কম, সবগুলাই মনে করেন যে আপনার ফলে পরিণত হয়। এই জন্য তখন যে গুনলাম, কয়টা জানি গুনলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে যদি তিনটা দুই দশ, এই যে একটা এগারো, এই যে একটা বারো, বারো, এই যে একটা তেরো, এই যে একটা চোদ্দো, ওই যে পনেরো, ষোলো, ষোলো, আর এদিকে যদি দেখি এই যে একটা সতেরো, এই যে আঠারো, আবার এই যে এখানে দেখুন, এখানে ওই যে তিনটা জালি, এই যে আঠারো আর তিন একুশ, আচ্ছা ওই আঠারোই ধরলাম, আঠারো। হ্যাঁ, এই একটা গাছে কিন্তু আঠারোটা ফল অলরেডি সেট হয়ে গেছে। মানে আঠারোটা ফলে বুঝতেছেন আপনি প্রায় চার কেজি। এই গাছে মনে করেন যে আপনার প্রায় চার কেজি ফল অলরেডি এসে পড়ছে। আর গাছের বয়স বা গাছের অবস্থা তো আপনারা দেখতেছেনই, গাছে কিন্তু এখনও পর্যাপ্ত পরিমাণ ফুল এবং কি জালি আসতেছে। আমি যদি বলি যে এখান থেকে কিন্তু আমি কিন্তু এগুলো ধরি নাই, এই যে এই যে এখানে যে জালি, এই জালিগুলো কিন্তু আমি ধরি নাই। এই যে এরকম জালি আপনার প্রত্যেক গিটেই আছে, এরকম জালি প্রত্যেকটা গাছে আমার, মানে আল্লাহর রহমত, মানে এটা কি বলবো আমি, আল্লাহ আমার জমিতে এত দিতেছে, আলহামদুলিল্লাহ, তার শুকরিয়া আদায় না করলেই নয়। যে এই আমি অন্যান্য অনেকগুলো জাত চাষ করছি, কিন্তু মালিনীর মতো এত ভালো জাত আমি এখন পর্যন্ত পাই নাই। আপনাদের কাছে কি মনে হয় সেটা জানি না, তবে মালিনী শীতকালীন শশার একবারে সেরা জাত, একশো একশো। তবে ধন্যবাদ আমার ভিডিও যারা এতক্ষণ ধরে দেখলেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকের ভিডিও এখানেই শেষ করতেছি, ঠিক আছে।